22শে জানুয়ারি দীর্ঘ টালবাহানার পর অবশেষে রামলালা বাড়ি ফিরেছেন। আর এই ram mandir নিয়ে যে রাজনীতির পারদ চড়ছিল তার বলার অপেক্ষা রাখেন আলাদা করে। এবার সেই সুরে সুর মেলালেন কংগ্রেস সাংসদ adhir chowdhury. তিনি কটাক্ষ করে বলেছেন, রামের ছবি এতটুকু, এদিকে মোদির ছবি এত বড়। অর্থাৎ তিনি বলছেন যে রামের ছবি এতটুকু এদিকে আর মোদির ছবি এত বড়। অধীরবাবু আরও বলছেন, রাম মন্দিরকে উদ্ধার করার জন্য যে নির্মোহী আখড়া যে কেস করেছিল তার কোনো গল্প নেই। যে এল কে আডবাণী রথযাত্রা করে বিজেপি পার্টিকে এই যাত্রা এই জায়গায় নিয়ে এলো, সেই রথযাত্রার পরিণামে দাঙ্গা হলো, রক্তপাত হলো, সেই আডবাণী হারিয়ে গেলেন। মুরলী মনোহর যোশী, উমা ভারতী, বিনয় কাটিহার যারা ram mandir উন্নয়নের মূল প্রবক্তা, তাদের গল্প নেই। একজন বলছে, করসেবক বলছেন যে বাবরি মসজিদকে ভাঙার জন্য আমরা গুলি খেয়ে মরেছি, সেই করসেবক ডাক পাননি। যার নির্দেশে করসেবকদের ওপর গুলি চলেছিল সেই এখন ram mandir এর ট্রাস্টের মাথা সব লুট করেছে বলে অভিযোগ করেন অধীরবাবু। শুনুন কি বলছেন adhir ranjan chowdhury.
এটা তো আজ থেকে নয়, এটা মোদির ছবি এত বড়, রামের ছবি এতটুকু। রাম মন্দিরকে উদ্ধার করার জন্যে যে নির্মোহী আখড়া কোর্টে কেস করেছিল তাদের কোনো গল্প আছে? নেই। যে এল কে আডবাণী রথযাত্রা করে বিজেপি পার্টিকে আজকে এই জায়গায় নিয়ে এলো, যে রথযাত্রার পরিণামে দাঙ্গা হলো, রক্তপাত হলো, সেই রথযাত্রায় যখন গুজরাট থেকে শুরু হয়, সোমনাথ থেকে, মোদি সেখানটায় আডবাণী সাহেবের সহযোগী ছিলেন গুজরাট পর্যন্ত। সেই আডবাণী হারিয়ে গেল, মুরলী মনোহর যোশী হারিয়ে গেল, উমা ভারতী হারিয়ে গেল, বিনয় কাটিয়ার হারিয়ে গেল। যারা ram mandir আন্দোলনের মূল প্রবক্তা তাদের গল্প নেই। আজকে একজন বলছে করসেবক যে বাবরি মসজিদকে ভাঙার জন্য আমরা গুলি খেয়ে মরেছি। সে লোকটা বলছে আমি 4টে গুলি খেয়েছি, আর যখন বাবরি মসজিদটা ভাঙে সে ভগ্নস্তূপের মধ্যে পড়ে আমার 17টা হাড় ভেঙেছে। আমি ayodhya য় থাকি, আমি ডাক পাইনি। যারা আজকে ayodhya ট্রাস্টের মাথা নৃপেন্দ্র মিশ্র, যে ayodhya ট্রাস্টের মূল মাথা, মন্দির ট্রাস্টের মূল মাথা, যে সবাইকে নেমন্তন্ন করেছে, আমাকেও করেছে, সেই সময় মুলায়ম সিং যাদবের নেতৃত্বে সে উত্তরপ্রদেশের কে ছিল? গৃহমন্ত্রকের সেক্রেটারি। তার নির্দেশে গুলি চলেছিল করসেবকদের উপরে। যার নির্দেশে করসেবকদের উপরে গুলি চলে সে এখন ram mandir প্রতিষ্ঠার মালিক।
ঠিক যার নেতৃত্বে পশ্চিমবঙ্গে কংগ্রেসের উপর গুলি চলেছিল সে তৃণমূলের নেতা হয়েছিল। ঠিক একইভাবে যার নেতৃত্বে করসেবকদের উপর গুলি চলেছিল সেই নৃপেন্দ্র মিশ্র, সে এখন ram mandir ট্রাস্টের মাথা, তার নেতৃত্বে ram mandir প্রতিষ্ঠা হলো। সে বলছে যে ram mandir প্রতিষ্ঠার জন্য যে চাঁদা জমা পড়েছে, সোনা পিতল কাঁসা কোটি কোটি টাকা বিক্রি হয়ে গেছে, যারা ট্রাস্টের মাথা তারা সব লুট করেছে। আমি বলছি না, তারা বলছে, ওপেন বলছে, ভিডিও করে বলছে। সে লোকটা 4টে গুলি খেয়েছে, 17টা হাড় ভেঙেছে তার। খোঁজ নিয়ে দেখবেন আপনারা। এটা তো
এখানেই থেমে থাকেননি adhir chowdhury. তিনি বলেন, ধর্মীয় আবেগকে অবশ্যই মান্যতা দিতে হবে। তিনি আরও বলেন, রামের প্রতি মানুষের আবেগ আছে। মোহাম্মদ ইকবালও মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলেছিলেন, রামকে ইমামে হিন্দ বলে মেনে নিন। রামের আবেগ আগেও ছিল, এখনও আছে, বিদেশেও আছে রামের আগে। অধীর চৌধুরীর অভিযোগ, রামকে নিয়ে রাজনৈতিক ফায়দা তোলা হচ্ছে। নেতা সেই পূজারী, নেতা সেই রামের প্রতিষ্ঠাতা। আরও একবার শোনাবো কি বলছেন এই বিষয়ে কংগ্রেস নেতা adhir chowdhury, শুনুন।
সবাই দেখতে পাচ্ছেন। ধর্মীয় আবেগে মানুষের আবেগ আছে, সেটাকে সবসময় মান্যতা দিতে হয়। রামের প্রতি মানুষের আবেগ আছে। মোহাম্মদ ইকবালও বলেছিল রামকে, মুসলমানদেরকে বলেছিল উপায় নাই, ভারতবর্ষে রামের আবেগ আছে, তোমরা রামকে ইমামি হিন্দ বলে মেনে নাও। তো সেই রামের আবেগ ছিল, আজও আছে। সেই রামের আবেগ শুধু এখানে নাই, পাশের দেশ কাম্বোডিয়াতে আছে, মরিশাসে আছে, ফিজিতে আছে, ত্রিনিদাদে আছে, পৃথিবীর বহু রাষ্ট্রে আছে। কারণ একসময় ভারতবর্ষ থেকে বাণিজ্য হতে তারা যেত, তারা সেখানে রামকে নিয়ে গেছে, রামের গল্প নিয়ে গেছে, রামের কাহিনী নিয়ে গেছে। চলে যান থাইল্যান্ডে পাবেন, মালয়েশিয়ায় পাবেন, সেখানে রামের নামে মন্দির হয়। তারা না বিজেপিকে চেনে না কংগ্রেসকে চেনে, তারা গল্পটা জানে। তো এটা আজকের নয়, রাম যুগ যুগ ধরে শুধু ভারতবর্ষ নয়, এ পৃথিবীর বিভিন্ন অংশে যুগ যুগ ধরে রাম পূজিত পালিত। কিন্তু তাকে নিয়ে এরকম রাজনৈতিক ফয়দা লোটার যে চেষ্টা, সেটা নিশ্চয়ই আমরা তো বলেছি, কাউকে দুঃখ দেওয়ার জন্য বলছি না, কিন্তু যা দেখছি তা তো বলতেই হবে, নাহলে রাজনীতি করি কিসের জন্য? যা দেখছি তাই বলছি। এখানে যারা শঙ্করাচার্যা, তাদের মূল্য নাই। যারা পূজারী তাদের মূল্য নাই। নেতা সে নাকি রামকে প্রতিষ্ঠা করছে, নেতা সেই নাকি পূজারী, নেতা সেই নাকি প্রতিষ্ঠাতা। ইতিহাসে সব লেখা আছে কে কোথায় ছিল। আজকে প্রচারের ঝলকে হয়তো অনেক কিছু তালগোল পাকিয়ে যেতে পারে, কিন্তু সত্য তো সত্যই থাকবে। ram mandir সুপ্রিম কোর্টের আদেশে হয়েছে। প্রথম দিন থেকে কংগ্রেস বলেছে যে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করুক, ফয়সালা করে দিক। বিজেপিও বলেছে, আমরাও বলেছি, অনেক আগে থেকে আমরা বলেছি। তো স্বাভাবিকভাবেই জোর করে প্রচারের ঢক্কা নিয়ে কেউ রামের ভক্ত কেউ রামের ভক্ত না, তার প্রমাণের চেষ্টা হবে, লক্ষ্য ভোট।
আসুন শুনি আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর কি প্রতিবেদন তুলে ধরলেন।
500 বছরের আকাঙ্ক্ষিত ram mandir সোমবার প্রতিষ্ঠিত হয়েছে এবং এই প্রতিষ্ঠার অনুষ্ঠানে দেশের প্রধানমন্ত্রী সহ নানান গণ্যমান্য ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন এবং সারাদিনব্যাপী ধার্মিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন হয়েছে। ইতিমধ্যে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা দেশের লোকসভার কংগ্রেস নেতা adhir ranjan chowdhury কটাক্ষ করে বলেছেন যে যারা এই ram mandir প্রস্তাবের প্রথম কেসটি করেছিল নির্মোহী আখাড়া, তাদেরকে এই বিষয়ে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বা তাদের কোনো গল্প বলা হয়নি। পাশাপাশি তিনি বলেন যে এই ram mandir এর জন্য যে করসেবক, তিনি একজন করসেবক যিনি বলছেন যে এই ram mandir এর আন্দোলনের সময় তিনি অংশগ্রহণ করেছিলেন করসেবক হিসেবে এবং তার শরীরের 4টি গুলি লেগেছিল এবং তিনি গুলিতে আহত হয়েছিলেন। পরবর্তী ক্ষেত্রে যখন ঢাঁচা ভেঙে পড়ে, অর্থাৎ বাবরি মসজিদের যে ধ্বংসস্তূপ ভেঙে পড়ে, সেই ধ্বংসস্তূপে চাপা পড়ে তার শরীরের 17টি হাড় ভাঙা পড়েছিল এবং সেই হাড় ভাঙা অবস্থায় তিনি এখনও রয়েছেন এবং তিনি অযোধ্যারই বাসিন্দা, কিন্তু তাকে ডাকা হয়নি। তাই এই কর সেবকদের থেকেও বিজেপি সরকার তথা মোদী সরকার তাদেরকে আহ্বান জানায়নি। পাশাপাশি তিনি আরও বলেন যে বর্তমানে যিনি এই মন্দির অর্থাৎ অযোধ্যার যে ram mandir গঠনের যে ট্রাস্ট রয়েছে তার মুখ্য ভূমিকায় রয়েছেন নৃপেন্দ্র মিশ্র। এই নৃপেন্দ্র মিশ্র যিনি দেশের সবাইকে নিমন্ত্রণপত্র পাঠিয়েছেন, অর্থাৎ আমাকেও নিমন্ত্রণপত্র পাঠিয়েছেন, এই নৃপেন্দ্র মিশ্র এখন এই ayodhya ট্রাস্টের প্রধান হয়েছেন। ইনি একদা মুলায়ম সিং, উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকারের গৃহ মন্ত্রণালয়ের সেক্রেটারি ছিলেন। এই নৃপেন্দ্র মিশ্র সেই ব্যক্তি যেই ব্যক্তি এই কর সেবকদের ওপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন। ঠিক তেমনি যেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে তৃণমূল সরকারের যখন কংগ্রেস কর্মী, পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে কংগ্রেসের উপর যে আধিকারিক গুলির নির্দেশ দিয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে সেই আধিকারিকই তৃণমূল সরকারের নেতা হয়েছেন। ঠিক তেমনি নৃপেন্দ্র মিশ্র আজকে সেই ayodhya ট্রাস্টের প্রধান হয়েছেন এবং তিনি অভিযোগ তুলেছেন যে এই ayodhya ট্রাস্টের বিভিন্ন লক্ষ লক্ষ টাকার কাঁসা, পিতল এবং আর্থিক তৎস্বরূপ হয়েছে, অর্থাৎ লুট করা হয়েছে। পাশাপাশি adhir chowdhury বলেন যে মোহাম্মদ ইকবালও এই দেশে রামের বিশেষ আবেগ রয়েছে মানুষের, তাই মোহাম্মদ ইকবালও মুসলিমদের প্রতি বলেছিলেন যে রামকে ইমামে হিন্দ বলে আখ্যা দিয়েছিলেন। তাই মুসলিমদেরও এই ভাবাবেগকে গুরুত্ব দিয়ে রামকে ইমামে হিন্দ মেনে নেওয়া উচিত এই দেশের আবেগকে সামনে রেখে। পাশাপাশি তিনি বলেন যে শুধু ভারতবর্ষের রামের আবেগ নয়, পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও সেই রামের আবেগ রয়েছে এবং পাশের দেশগুলোতেও ram mandir এবং রামের পূজা অর্চনা হয়। সেখানে কিন্তু কংগ্রেস বিজেপি নেই, কিন্তু সেখানেও রামের গল্পটা তারা জানে এবং রামকে তারা পুজো করে। তাই রাম যুগ যুগ ধরে ভারত তথা পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতেও রামের পূজন হয়ে আসছে। তিনি পাশাপাশি এটাও বলেন যে আজকে বিজেপি যে জায়গায় রয়েছে সেই জায়গার লালকৃষ্ণ আডবাণীর মতো একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যিনি আজকে বিজেপিকে এই জায়গায় নিয়ে এসছেন, সেই ram mandir এর জন্য লালকৃষ্ণ আডবাণী গুজরাটের সোমনাথ মন্দির থেকে রথযাত্রা বের করে ভারতের বিভিন্ন প্রান্তে নিয়ে গেছিলেন। সেই রথযাত্রায় রক্তপাত হয়েছিল এবং দাঙ্গাও হয়েছিল। সেই রথযাত্রার সোমনাথ মন্দির থেকে গুজরাট পর্যন্ত এই নরেন্দ্র মোদী তখনকার সময়ে লালকৃষ্ণ আডবাণীর সহযোগী ছিলেন। পাশাপাশি সহযোগী শুধুমাত্র গুজরাট পর্যন্ত, এই যেই লালকৃষ্ণ আডবাণী প্রধান বক্তব্য ছিলেন বা প্রবক্তা ছিলেন এই ram mandir তৈরি করার ক্ষেত্রে, তারা সময়ের সাথে হারিয়ে গেছেন। হারিয়ে গেছেন উমাভারতী, হারিয়ে গেছেন প্রবীণ কোঠারিয়া, হারিয়ে গেছেন মুরলী মনোহর যোশীর মতো ব্যক্তিত্বরা। তিনি আরও বলেন যে বিজেপি শুধু এখানে রামের ভক্ত কে আর রামের ভক্ত কে নয়, এই নিয়ে রাজনীতি করছেন। লক্ষ্য শুধু ভোট, 2024-এর ভোট।
আরও আপডেট পেতে আজতক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla।